রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য তোমরা যারা ফিজিক্সের জন্য একটা গোছানো প্রিপারেশন এবং একটা গোছানো সাজেশন বা কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে এই একটা অ্যানালাইসিস চাচ্ছ এবং কোন কোন টপিকগুলো পড়লে ভাই আমি এক্স্যাক্টলি কমন পেয়ে যাব, অধ্যায়ভিত্তিক এই সাজেশনে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কাজ ক্ষমতা শক্তি অধ্যায় নিয়ে কথা বলবো। গত ক্লাসে কিন্তু ভেক্টর নিয়ে আমি আপলোড করে দিয়েছি। তো আজকে আমি যে কোশ্চেনটা তোমাদের সামনে, যে কোশ্চেনগুলো আসছে, যে অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে, দেখো এটা বিগত চার বছর অর্থাৎ বিশ একুশ সেশন থেকে তেইশ চব্বিশ সেশনে কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে প্রশ্ন কেমন হয়েছে রাবিতে। হ্যাঁ, রাবিতে প্রতিবার কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু হয়, তার মানে এবারও হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। অ্যান্ড কাজ ক্ষমতা শক্তি থেকে কয়টা প্রশ্ন আসবে? একটা হান্ড্রেড পার্সেন্ট সর্বনিম্ন, যদি তোমার ভাগ্য ভালো হয় সর্বোচ্চ দুইটা আসতে পারে। এবং মজার বিষয়, এই অধ্যায়ে কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন আছে। তো আমি আগে তোমাদের টপিক নিয়ে আলোচনা করব, তারপরের ক্লাসটা তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন, অর্থাৎ এখান থেকে তুমি যে অঙ্কগুলো তুমি করবা, তুমি কিভাবে হাতের ক্যালকুলেশনে তাড়াতাড়ি শেষ করতে পারবা, সেই ট্রিক্সগুলো ইনশাল্লাহ শেয়ার করবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। এখান থেকে আমি জাস্ট চারটা পাঁচটা ইউনিভার্সিটি বেছে নিয়েছি যেগুলো থেকে আসলে কোশ্চেন হয়েছে। ডিইউ, এরপর হচ্ছে are you, এরপর হচ্ছে জিএসটি, এরপরে হচ্ছে জেইউ এবং হচ্ছে যে চট্টগ্রাম ইউনিভার্সিটি। তো চলো এখানে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়। ফার্স্টে যে টপিকটা দেখতে পাচ্ছ, কাজ ও শক্তি সংক্রান্ত। ডিইউতে কোনো কোশ্চেন হয় না, বিগত চার বছরের কথা বলছি। এবং দেখো are you, যেটা আমাদের দরকার, সো are you থেকে কয়টা প্রশ্ন আসছে? পাঁচটা। জিএসটি থেকে প্রশ্ন আসছে একটা, এবং দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আসছে সাতটা, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে আসছে পাঁচটা। তার মানে এই টপিকটা যে গুরুত্বপূর্ণ এটা আর বলতে বাকি রাখে না। তার মানে কাজ এবং শক্তি সংক্রান্ত শুধুমাত্র। এখন এখান থেকে কেমন টাইপের কোশ্চেন আসে? এখান থেকে থিওরি বেশি আসতে পারে, কাজ ও শক্তির মাত্রা, একক, ঠিক আছে, তাদের মধ্যবর্তী কী কী আসবে সেটা নিয়ে আমি এখন আলোচনা করতেছি, নো প্রবলেম। এরপরে আসো পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ। তুমি কাজ ক্ষমতা শক্তি যখন পড়তে যাবো তোমাকে সব টপিক পড়া দরকার না, আমি যে টপিকগুলো বলতেছি জাস্ট ওই টপিকগুলোই পড়বা। তাহলে এই টপিকটা পড়বা এবং পরের টপিকটা হচ্ছে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ। দেখো এইখানে ডিইউতে দুইটা কোশ্চেন আসছে এবং আরইউতে চারটা কোশ্চেন আসছে গত চার বছরে, ভালো করে বুঝবা। জিএসটিতে একটা কোশ্চেন আসছে, জেইউ অর্থাৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছিল দুইটা, এবং দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে একটা। তার মানে তুমি এটাকে যদি ফাইভ স্টার বলো, এটাকে তুমি টু স্টার বলতে পারো। হ্যাঁ, রাবি থেকে কোশ্চেন এখান থেকে হয়, তার মানে এই টপিকটা তোমার পড়া লাগবে। এবং দেখো প্রত্যেকটা ভার্সিটিতে যেহেতু আসছে, তো মোস্ট ইম্পর্ট্যান্ট, ওকে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে এটাকে আমরা বলতে পারি মোটামুটি টেন স্টার, বুঝতে পারছো, একেবারে টেন স্টার বলে দিলাম। গতিশক্তি ও বিভব শক্তি সংক্রান্ত। এই গতিশক্তি বিভব শক্তি সংক্রান্তের মধ্যে কোন টাইপগুলো পড়ে?
একটা অঙ্ক আছে না যে একটা বস্তুকে ওপর থেকে নিচে ফেলে দিলে কোথায় হওয়ার গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে, তিন গুণ হবে, চার গুণ হবে, এই টাইপের যে অঙ্ক। সো এই টাইপের অঙ্কগুলো আসবে। এরপর সম্পর্ক আসে না বিভিন্ন রকমের, গতিশক্তি আর বিভব শক্তির সম্পর্কগুলো আলোচনা করতে বলা হয়। ধরো ইকে মানে হাফ এম ভি স্কোয়ার, তাহলে গতিশক্তির সাথে বেগের সম্পর্ক কি? বর্গের সমানুপাতিক। ইপি মানে এমজিএস, তার মানে ইপির সাথে এইচ এর সম্পর্ক কি? সমানুপাতিক। এই যে টাইপের প্রশ্ন, অনেক বেশি প্রশ্ন আসছে, সো ওইটা নিয়েও আমি আলোচনা করব। এরপরে প্রত্যেকটা টপিক থেকে তুমি কীভাবে হ্যান্ড ক্যালকুলেশন করবা সেই ভিডিওটা আমি আপলোড করবো ইনশাল্লাহ। তুমি আগে বুঝে নাও, আগে প্রিপারেশনটা নাও যে তুমি কোন কোন টপিক আগে সিলেক্ট করবা, ভুল টপিক সিলেক্ট করতে যেও না। দেখো রাবিতে আসছে তেরোটা কোশ্চেন, এই গতিশক্তি আর বিভব শক্তির উপর থেকে রাবিতে আসছে তেরোটা কোশ্চেন গত চার বছর, খেয়াল করছো? ডিউতে আসছে একটা, জেএসটিতে আসছে চারটা, তার মানে এখানে দেখো সবগুলো বেশি বেশি। তুমি খেয়াল করছো জেইউতে আসছে তেরোটা, তার মানে জাহাঙ্গীরনগর আর রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু সিমিলার কোশ্চেন করছে এখান থেকে। আচ্ছা, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চারটা। এবার ক্ষমতা সংক্রান্ত, ক্ষমতা সংক্রান্ত আমার কাছে টু স্টার, ঠিক আছে, আমার চোখে টু স্টার। আচ্ছা, এখান থেকে দেখো রাবিতে আসছে তিনটা কোশ্চেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছে জিরোটা, জেএসটি থেকে আসছে দুইটা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আসছে তিনটা এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে আসছে একটা। কর্মদক্ষতা, কর্মদক্ষতা রাবিতে যদি কোশ্চেন আসে, যদি কঠিন কোশ্চেন হয়, ওই যে হ্যান্ড ক্যালকুলেশন, অর্থাৎ একটা বড় রকমের সমীকরণ থাকবে, সেখানে তোমাকে অঙ্কগুলো করা লাগবে এবং অঙ্ক করতে যেয়ে তুমি একটু বেগ পাবা, তো ওইটার হ্যান্ড ক্যালকুলেশন কীভাবে করতে হয় সেটা আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। খেয়াল করছো আরইউতে আসছে কয়টা? একটা কোশ্চেন মাত্র, ঠিক আছে। জেএসটিতে আসছে জিরো, জেইউতে জিরো, এটা জিরো, এটা জিরো। তার মানে তুমি এখান থেকে কি সিদ্ধান্ত গ্রহণ করবা যে কাজ ক্ষমতা শক্তির প্রিপারেশন যখন নিতে যাবা, ভেক্টর তোমার হয়ে গেছে, কাজ ক্ষমতা শক্তি যখন প্রিপারেশন নিয়ে যাবা তখন তুমি একটা টপিক, দুইটা টপিক, তিনটা টপিক, চারটা টপিক, তুমি এই চারটা টপিক খুব ভালো করে পড়ো, ইনশাআল্লাহ তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো একটা একটা টপিক নিয়ে একটু ছোট্ট করে কথা না বললে নয়। তো দেখো topic one, so topic one হচ্ছে কাজ ও ঠিক আছে শক্তি সংক্রান্ত, এই জিনিসটা তো আমরা দেখলাম, তাই না বলো? এবং এখান থেকে যে ম্যাথগুলো করা লাগবে সেটা কিন্তু আগামী ক্লাস, মানে এর পরের ক্লাসটাতে তুমি পেয়ে যাবা। সো খুবই গুরুত্ব সহকারে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আশা করি তুমি সব আপডেটগুলো পেয়ে যাবে এবং পরীক্ষার আগে আমি খুব সুন্দর করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো দেখো এখান থেকে কী কী আসতে পারে, সেটা হচ্ছে এফ ও এস, ঠিক আছে, যদি দুজন একই দিকে কাজ করে তাদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি। তো এটা মনে রাখবা যে বল আর সরণ একই দিকে কাজ করলে তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে, মধ্যবর্তী কোণ হচ্ছে কত? Zero degree. এইটা প্রথমে মনে রাখবা, মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি, ঠিক আছে। এবং কাজ কি হয়? কাজ হয় হচ্ছে সর্বোচ্চ। এই ইনফরমেশনগুলো লাগবে, কারণ এখান থেকে থিওরি আসে, এবার এখান থেকে ম্যাথও বেশি আসে, তো থিওরিটা তোমাকে মাথায় রাখা লাগবে। তাহলে তাদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি। এবার বল আর সরণ যদি দুজন দুজনের বিপরীত দিকে কাজ করে তাদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। এবং কাজটা কি হয়? কাজ হয় সর্বনিম্ন, তার মানে কি ডাব্লু মিনি।
ডাব্লু মিনি মানে হচ্ছে মাইনাস এফ এস, মনে রাখবা। আর ডাব্লু ম্যাক্স, ডাব্লু ম্যাক্স মানে হচ্ছে এফ এস, তার মানে কি এটার আলফার মান হচ্ছে জিরো ডিগ্রি আর এটার আলফার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। খুব ভালো করে মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি শূন্য কাজের সত্য। তো শূন্য কাজের সত্য তো সবাই জানো যে শূন্য কাজের সত্য মানে কি, যে এফ এর মানও জিরো হবে, এস এর মানও জিরো হবে। আচ্ছা, এখান থেকে আরেকটা কি আসতে পারে জানো তো, ধনাত্মক কাজের সীমা, ভালো করে বুঝো, ধনাত্মক কাজের সীমা কোনোটা বাদ দিবা না, হ্যাঁ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ধনাত্মক কাজের সীমা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে থেটা, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি এবং এটা হচ্ছে অসমতা। আর ঋণাত্মক কাজের সীমাটা কত? ঋণাত্মক কাজের সীমাটা হচ্ছে যে তোমার তোমার হচ্ছে নব্বই ডিগ্রি থেকে শুরু, এটা হচ্ছে থেটা এবং অসমতা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এটা হচ্ছে ভাইয়া ঋণাত্মক, মনে যেন থাকে। এগুলো খুবই ভালো করে দেখা লাগবে, বুঝছো? ঋণাত্মক কাজের সীমা, এটা হচ্ছে ঋণাত্মক কাজের সীমা, এটা হচ্ছে ধনাত্মক কাজের সীমা। ওকে, এরপরে খেয়াল করে দেখো এখানে যে ব্যাপারটা গেছে, এরপরে তোমার আরেকটা কোশ্চেন চলে আসে। অবশ্যই মাত্রা এবং একক খুব ভালো করে মনে করা লাগবে, কোনো উপায় নেই। তো কাজের মাত্রা এগুলো কিন্তু চলে আসে, এগুলো কিন্তু অবহেলা করার কোনো কারণ নাই, বুঝছো? তো এই টপিক থেকে থিওরি, ঠিক আছে? কাজের মাত্রা M L square T inverse two, এগুলা ছাড়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? কাজেরও মাত্রা যা, শক্তির মাত্রাও তা, এগুলো তো জানো রে ভাই। এবং এককটা কিন্তু মাথায় রাখবা, এগুলো কিন্তু খুব সুন্দর করে আমি প্রত্যেকটা বিশ্লেষণ করে আমার ভিডিওতে দেখো, আমার প্লে লিস্টে যাবা, রাবি প্রস্তুতি দেখবা প্লে লিস্ট দেওয়া আছে, সেখানে কাজ ক্ষমতা শক্তি ওদের পুরো ক্লাস ইন ডিটেল করা আছে। একটু কষ্ট করে জাস্ট আমার ক্লাসগুলো দেখে নিও, দেখবা যে সব ডিটেল আমি সুন্দর করে পড়াইছি, প্রত্যেকটার একক প্রত্যেকটা মাত্রা। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। আচ্ছা, এবার এখানে একটু সূত্রগুলো একটু মনে রাখো, একটু সূত্রগুলো একটু মনে রাখো। থিওরি যে একটা ভালো সেকশন কোশ্চেন হয় সেটার জন্য কিন্তু আমি আমার প্লে লিস্ট করা আছে রাবি ফিজিক্স ফাইনাল সাজেশন, সেখানে দেখবা প্রত্যেকটা অধ্যায়ের থিওরি সুন্দর করে দিয়েছে। ওই কটা থিওরি পড়লে আশা করি যে একটা ভালো রকমের প্রিপারেশন তোমার হয়ে যাবে। আচ্ছা, তো দেখো এখানে একটা জিনিস মাথায় রাখবো যে ডাব্লু মানে হচ্ছে এফ এস কস থিটা, এটা সবাই জানো, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করো এফ এস এটা হতে পারে, তারপরে হচ্ছে এম এ এস এটাও হতে পারে। তো এগুলো কখন, এটা হচ্ছে সরণ ভূমি বরাবর হলে, এগুলো কিন্তু খুব সুন্দর করে আলোচনা করছি আমি, হ্যাঁ, সরণ ভূমি বরাবর হলে। তো এই সেকশনগুলো খুব সুন্দর করে দেখো। তারপর এটাও হতে পারে এম এ এস হতে পারে, আবার এম এ এস কস থিটাও হতে পারে, সেম জিনিস, শুধুমাত্র এম এ এস হতে পারে। আবার ডাব্লু মানে এফ এইচ সাইন থিটা হতে পারে, ঠিক আছে? আবার এম জি এইচ সাইন থিটাও হতে পারে। সো এইগুলো তোমাকে প্রত্যেকটা জিনিস মাথায় রাখা লাগবে। আবার M G S cos theta হতে পারে, এটা কখন জানো তো, যখন দেয়ালের সাথে কোণ ক্রিয়েট করে, দেয়ালের সাথে। সো এগুলো প্রত্যেকটা কাজ ব্যাপার খুঁটায় খুঁটায় দেখো, খুঁটায় খুঁটায় দেখো। আমি বললাম তো প্রত্যেকটা ডিটেল ক্লাস দেওয়া আছে, তুমি আমার চ্যানেলে প্লেলিস্টে যাবা, কাজ ক্ষমতা শক্তি দেখবা যে প্লেলিস্ট করা আছে রাবি প্রস্তুতি, একদম পড়ে ফেলো। আমি প্রত্যেকটা সাজেশন থেকে শুরু করে লেকচার ওয়ান টু থ্রি করে দিয়েছি, পড়লে হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো একটু দেখো, হ্যাঁ খুব ভালো করে দেখো। তারপর আর কি কি কাজ আসতে পারে, আর আসতে পারে ইটের স্তূপ তৈরি করতে কৃত কাজ, সেগুলো বলা আছে। তারপরে আরও অনেক কিছু ইন ডিটেল ওখানে আমি ব্যাখ্যা করে রাখছি, বুঝছো? তাহলে কাজ আর শক্তি সংক্রান্ত কোনো কিছু বাদ দেওয়া যাবে না। এরপরের টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আছে যে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ। তো এখান থেকে রাবিতে অনেক কোশ্চেন হয়েছে। তো আমি এখানে একটা কথা বলতে চাই ডিয়ার স্টুডেন্ট, যে পরিবর্তনশীল বল দ্বারা যে কৃত কাজ, এটা তো সবাই জানো যে এইটা হচ্ছে পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের যে ব্যাপারটা, যে পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের যে ব্যাপারটা, এটা কিন্তু সবাই মনে রাখবে, এটা হচ্ছে যোগজীকরণের মাধ্যমে কাজ করতে হয়। তাহলে ডাব্লু, এই যে দেখো, এটা হচ্ছে এফ এবং এটা হচ্ছে ডিএস কস থিটা, ঠিক এইভাবে থাকে, বুঝতে পারছো? তো দেখো দুইটাই হচ্ছে যে তোমার ভেক্টর রাশি, সো এটা দেওয়া থাকতো। এটা হচ্ছে লোয়ার লিমিট, এটা হচ্ছে লোয়ার লিমিটের জায়গা, এটা হচ্ছে আপার লিমিটের জায়গা। তো দেখো এটা মনে রাখবা যে পরিবর্তনশীল বল দ্বারা কয়েকটা কথা আমি বলে রাখি, যে এরা সরণের উপর নির্ভরশীল, এরা সরণের উপর নির্ভরশীল, এটা মনে রাখবা, এরা সরণের উপরে নির্ভর করে, সহজ কথা নির্ভর করে, ঠিক আছে। এবং এদের উদাহরণগুলো কারা কারা তোমাকে একটু বলে রাখতে চাই। এই সেকশানে তোমার এখানে অঙ্ক যখন দিবে তখন কিন্তু তোমাকে দিবে হচ্ছে যে কি জানো তো, যে ফাংশন আকারে, এবং হচ্ছে যে ফাংশন আকারে থাকবে। সহজ কথায় তোমাকে চেনার উপায় হচ্ছে ফাংশন আকারে থাকবে। এই ডিটেল ক্লাস আমি খুব সুন্দর করে করে রাখছি, ফাংশন আকারে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি ফাংশন আকারে থাকবে, কথাটা বুঝো, ফাংশন আকারে থাকবে। হ্যাঁ, তার মানে অঙ্কগুলো কীভাবে দেওয়া থাকবে তোমাকে বুঝে নিতে হবে যে এ ফাংশন এক্স তোমাকে বলা আছে ফোর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স, ঠিক আছে, এত নিউটন, এত নিউটন। তাহলে এই যে বলটা ফাংশন আকারে আছে, এখন তোমাকে যদি বলে যে এক্স এর সীমা হচ্ছে টু থেকে তোমার হচ্ছে জিরো, তার মানে তোমাকে বুঝতে হবে যে টু থেকে জিরো, ঠিক আছে। আচ্ছা, একটু বেশি হবে এটা যেহেতু লোয়ার লিমিট, ধরো আমি বললাম টু থেকে কত বলবো, এটা টু থেকে থ্রি বললাম, তাহলে টু থেকে থ্রি, তার মানে এটা হচ্ছে লোয়ার লিমিট আর এটা হচ্ছে আপার লিমিট। তো তোমাকে এই পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের টপিকটা খুব ভালো করে দেখবা। এখন পরিবর্তনশীল বলের মধ্যে কারা কারা পড়ে এটা তোমাকে জানা লাগবে। প্রথমেই আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে পার্ট পাবা, সেটা হচ্ছে স্প্রিং। স্প্রিংয়ের যত কাজ আছে, স্প্রিংয়ের কৃত কাজ, কথাটা বুঝো। স্প্রিংয়ের কৃত কাজ আবার কোনটা কোনটা বলো? এই দেখো ডাব্লু মানে কিন্তু হাফ কে এক্স স্কোয়ার আছে, ভুলে যাও না, ডাব্লু মানে হাফ কে এক্স স্কোয়ার আছে। আচ্ছা, সঞ্চিত শক্তি ইপি মানে কিন্তু মাথায় রাখবা যে ইপি মানে কিন্তু আমরা এম জি এইচ শুধু লিখবো ব্যাপারটা তা না, এখানে সঞ্চিত শক্তি মানে মাথায় রাখা লাগবে যে মেনলি দেখো এখানে স্প্রিংয়ের হচ্ছে প্রসারণ, প্রসারণের সূত্র হচ্ছে হাফ কে, একটা হচ্ছে প্রসারণ, একটা হচ্ছে সংকোচন, এক্স এফ এর উপর স্কোয়ার, এক্স I এর উপর স্কোয়ার। তো এটাকে আমরা এক কথায় বলি যে হাফ কে এক্স স্কোয়ার। তো এটাকে আবার সঞ্চিত বিভব শক্তি বললে কিন্তু এখানে তুমি ইউ বলতে পারবা, মানে হাফ কে এক্স, একই কথা। অর্থাৎ সঞ্চিত শক্তি বা বিভব শক্তি মানে হচ্ছে এজেন্ট দ্বারা কৃত কাজ। তো এখানে স্প্রিং রিলেটেড যা কিছু আছে, এই ভালো করে বুঝো কথাটা, ভালো করে বুঝতে হবে যে স্প্রিং রিলেটেড যা কিছু আছে রাবির জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। তো সেখানে কোন কোন সূত্র পড়তেছে বুঝতে পারছো যে এফ মানে কিন্তু কে এক্স, ভালো করে বুঝো। আবার এফ কে ভাঙলে কিন্তু এম জি, এম জি মানে কে এক্স, অর্থাৎ এই সূত্র যা যা অঙ্ক পাবা সব শেষ করে দিবা। তো ম্যাক্সিমাম সবচেয়ে বেশি এখান থেকে যে কোশ্চেনটা আসে দেখো যে ডাব্লু মানে কি হাফ কে এক্স স্কোয়ার না? আচ্ছা, এখান থেকে তোমাকে এক্স বের করতে বলবে, তাহলে এখানে কি তুমি বুঝতে পারতেছো যে কে এক্স স্কোয়ার মানে হচ্ছে টু ডাব্লু, অতএব এক্স স্কোয়ার মানে হচ্ছে টু ডাব্লু বাই হচ্ছে কে। কথাটা বোঝো। এই টাইপের কোশ্চেন অনেক আসবে, এই টাইপের কোশ্চেন অনেক আসবে। আবার কাজ শক্তি বাবদ তোমরা ভালো করে পড়ছো না, যে দেখো এখানে তুমি খেয়াল করে দেখো যে হাফ কে এক্স স্কোয়ার মানে আবার হাফ এম ভি স্কোয়ার তুমি লিখতে পারবা চাইলে, যদি এটা তো কাজ আর এটা শক্তি, কাজ শক্তি বাবদ হাফ কে এক্স, এই সূত্র দিয়ে তোমার অনেক অঙ্ক আসতে পারে। আমি এখন তোমাকে জাস্ট যে টপিকগুলো পড়তে হবে খুব ভালো ভালো করে বলে দিচ্ছি, ভালো করে বুঝো, বুঝতে পারছো? তাহলে এই জিনিসটা মনে রাখবো। তাহলে স্প্রিং এর মধ্যে আরেকটা কি, আরেকটা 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 পার্ট আছে, মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ। আমি ইন ডিটেলে খুব সুন্দর করে আমরা প্লেলিস্টে আপলোড করে রাখছি মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ, এগুলা খুব সুন্দর করে পড়ো। মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ একটাও মিস যাবে না, এগুলা থেকেই আসবে কোশ্চেন। বিভব শক্তি গতিশক্তি সংক্রান্ত, yes this is the most important part Rajshahi ভার্সিটির জন্য। হয় বিভব শক্তি নাহলে গতিশক্তি থেকে প্রশ্ন করবে। তো গতিশক্তি থেকে কি প্রশ্ন করবে আমি বলে দিই তোমাকে, একবারে বলে দিচ্ছি রাজশাহী ভার্সিটির জন্য। এই সেকশনের মধ্যে কোনগুলো পড়বে জানো? এই সেকশনের মধ্যে এই সেকশনের মধ্যে হচ্ছে একটা বস্তুকে তুমি ওপর থেকে, মানে মুক্ত বস্তুর ক্ষেত্রে পড়ন্ত, সরি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তোমার হচ্ছে সংরক্ষণশীলতা নীতি, মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সংরক্ষণশীলতা নীতি। একটা বস্তুকে উপর থেকে নিচে ফেলে দিলাম, কোথায় হওয়ার গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে, তিনগুণ হবে, ঠিক আছে? হ্যাঁ, এরকম টাইপের কোশ্চেন দেখছো। ধরো আমি বললাম যে একটা বস্তুকে তুমি এখান থেকে নিচে ফেলে দিচ্ছ, সো তিরিশ মিটার উচ্চতা থেকে নিচে ফেলে দিচ্ছ, কোথায় হওয়ার গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, তিনগুণ হবে বা অর্ধেক হবে। এই যে কন্ডিশনটা যদি সমান হয় তাহলে কন্ডিশনটা হচ্ছে এইচ বাই টু, যদি দ্বিগুণ হয় তাহলে সেখানে সূত্র ছিল এক্স, ঠিক আছে, X is equal to X is equal to H N plus one. যদি অর্ধেক হয় তাহলে সূত্র শিখাইছিলাম X is equal to two H by three. দেখো তুমি ক্লাসগুলো চেক করো, সব পেয়ে যাবা। আচ্ছা, এখান থেকে আসবে আরেকটা আছে, হ্যাঁ, ভূমি থেকে স্পর্শ করার পূর্ব মুহূর্তে গতিশক্তি কত। তাহলে ভূমি থেকে স্পর্শ করার পূর্ব মুহূর্তে বা গতিশক্তি কত, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু সবচেয়ে বেশি আসছে। তো ভূমি থেকে স্পর্শ করার পূর্ব মুহূর্তে সূত্র হয় গতিশক্তি বের করার সময় ইকে মানে কিন্তু হাফ এম স্কোয়ার, কথাটা বোঝো। এই ভি স্কোয়ার মানে তখন আমরা কি পাই যে ই স্কোয়ার প্লাস হচ্ছে টু জি এইচ, তো সেখানে ইউ এর মানটা জিরো থাকে, that's why two G H থাকে। তখন আমরা এখানে হাফ এম ভি মানে আবার টু জি এইচ করি, তখন এই দেখো এই টু টু কেটে দিই, তখন কিন্তু আমরা এম জি এইচ পাই। তার মানে ভূমি থেকে স্পর্শ করার পূর্ব মুহূর্তে গতিশক্তি মানে কিন্তু বিভব শক্তি। ওই জন্য আমি বলছি যে ভূমি থেকে স্পর্শ করার পূর্ব মুহূর্তে গতিশক্তি বিভব শক্তি, আসলে দুটা কিন্তু এক জিনিস না। ভূমি থেকে স্পর্শ করার পূর্ব মুহূর্তে কোনো শক্তি চাওয়া মানে তুমি বুঝে নিবা যে এম জি এইচ সূত্র দিয়ে করলে অঙ্কটা হয়ে যাবে। এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসবে বিভিন্ন রকম কন্ডিশন, গতিশক্তির যত সম্পর্ক, বিভব শক্তির যত সম্পর্ক। আচ্ছা, গতিশক্তি বিভব শক্তির সম্পর্ক থেকে আবার গ্রাফও চলে আসতে পারে, একটু যদি মনোযোগ দাও ডিয়ার স্টুডেন্ট। তোমরা সবাই জানো যে ইকে মানে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, কথাটা বোঝো।
Half M square. এখন তুমি লক্ষ্য করে দেখো যেখানে ইকের সাথে ইকের সাথে ভি এর সম্পর্ক দেখো, এই যে প্রপোর্শনাল, তার মানে এইটা কি দেখো এখানে ওয়ান আর এই ভি এর পাওয়ার হচ্ছে টু, তাহলে ওয়ান টু যদি হয় সেই গ্রাফটা হয় পরাবৃত্তাকার। খুব সুন্দর করে আমি ক্লাসে বলে দিচ্ছি। তাহলে ইকে আর এটা হচ্ছে দেখো এটা হচ্ছে ভি, বুঝতে পারছো? আবার দেখো গতিশক্তির ভরবেগের সম্পর্ক তোমরা সবাই জানো যে ইকে মানে হচ্ছে পি স্কোয়ার বাই হচ্ছে টু এম, এখান থেকেও কোশ্চেন হতে পারে, মনে রাখবা। তাহলে কি আরেকটা আরেকটা টপিক কি বললাম যে গতিশক্তি গতিশক্তি ও ঠিক আছে ভরবেগের সম্পর্ক, ভরবেগের সম্পর্ক, এই অনেক কোশ্চেন আসছে ভরবেগের সম্পর্ক, কথা বুঝছো? গতিশক্তি ভরবেগের সম্পর্ক, এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই টপিকগুলো খুব ভালো করে দেখো, এই টপিকগুলো খুব ভালো করে দেখো, বিভিন্ন সম্পর্ক, বিভিন্ন যত সম্পর্কের অনুপাত অনুপাত আছে সব এই কারণ থেকে আসবে। গতিশক্তির সাথে ভরবেগের সম্পর্ক, গতিশক্তি বিভব শক্তি সম্পর্ক, যত সম্পর্কের খেলা এই অধ্যায়ে যত সম্পর্কের খেলা সম্পর্কের খেলা এইখানে কিন্তু থেকেই তুমি পাবা ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরের টপিকটা কি নাম ছিল? এরপরের টপিকের নাম ছিল হচ্ছে ক্ষমতা। হবে যে ক্ষমতা আমরা জানি যে পি মানে ডাব্লু বাই টি, তো দেখো ডাব্লুকে ভাঙলে হয় M G H by T, খুবই এই এই সূত্র দিয়ে সবচেয়ে বেশি আসবে। তো ক্ষমতার সূত্র তো আর এটা না, ক্ষমতার সূত্র ভালো করে দেখো ডাব্লু বাই টি আছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা বলতে পারি এফ এস বাই টি, এটাকে ভাঙলে বলতে পারি M A S by T, ঠিক আছে? তারপর M A S by T মানে ভি, তাহলে এটা একটা ক্ষমতার প্রশ্ন। আরেকটা ক্ষমতার প্রশ্ন হচ্ছে ডাব্লু বাই টি যদি উলম্ব সরণ থাকে এটাকে আমরা বলতে পারি এফ এইচ বাই টি, কথাটা বুঝো? এফকে ভাঙলে আবার M G H by T, যেটা আমাদের সবচেয়ে বেশি আসে, M G H by T মানে কিন্তু ভি। এগুলো সবই হচ্ছে কার সূত্র? ক্ষমতা সূত্র। তো সবচেয়ে এটা বেশি আসে। কেন এটা বেশি আসে? কারণ দেখো এখানে একটা এইচ আছে, এইচ এর মধ্যে আবার তিনটা প্যাচ আছে, কুয়া এবং চৌবাচ্চা সংক্রান্ত ঘটনা, কুয়া এবং চৌবাচ্চা সংক্রান্ত ঘটনা। তো কুয়া এবং চৌবাচ্চা সংক্রান্ত ঘটনা কি শিখাইছিলাম? একটা পরিপূর্ণ কুয়া বা চৌবাচ্চার কৃতকাজের সূত্র হচ্ছে M G H by two. যদি বলে অর্ধপূর্ণ, দেখো এটা হচ্ছে পরিপূর্ণ, এই ভুলে যাও না, এটা হচ্ছে কি ভাইয়া পরিপূর্ণ, এটা কিন্তু হচ্ছে পরিপূর্ণ। অর্ধপূর্ণ কি ছিল? M G three H by four ছিল। আচ্ছা আরেকটা কি ছিল? M G H by four, এটা হচ্ছে পরিপূর্ণের অর্ধেক। তাহলে এটা হচ্ছে অর্ধেক, এটা হচ্ছে অর্ধেক, আর এটা হচ্ছে কি জানো তো, এটা হচ্ছে পরিপূর্ণের অর্ধেক, এটা হচ্ছে পরিপূর্ণের অর্ধেক। কথাটা বুঝতে হবে, পরিপূর্ণের অর্ধেক, এটা হচ্ছে পরিপূর্ণ অর্ধেক, এটা হচ্ছে অর্ধেক। এখন এই কন্ডিশনগুলো কোথায় চেঞ্জ হয়? এই দেখো এই জায়গায় চেঞ্জ হয়। পি এর সূত্র এম জি এইচ, তখন না বলে একবার H by two by T যদি পরিপূর্ণ হয়, আর যদি অর্ধেক হয় তাহলে M G three H by four নিচে টি, আর যদি বলে পরিপূর্ণের অর্ধেক তাহলে এম জি এখানে হয় H by four by T. So এই জায়গাটা তোমাকে খেয়াল রাখা জরুরি। এবং এখানে যে ম্যাথগুলো আসবে সেগুলো কিন্তু তুমি হ্যান্ড ক্যালকুলেশনের জন্য টেকনিক অবলম্বন করে তোমাকে সলভ করতে হবে। সেটা কিন্তু আমি বারবার বলতেছি যে হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে আগামী ক্লাস থেকে কিন্তু একটা নতুন সিরিজ আসতে চলেছে আমার এই চ্যানেলে ইনশাল্লাহ। কথা কি বুঝতে পারছো? বড় বড় অঙ্কগুলো তুমি কীভাবে শর্ট ওয়েতে করবা ইনশাল্লাহ, কেউ টেনশন করবা না, যতটুকু পারি ইনশাল্লাহ তোমাদের জন্য করে যাব।
এখান থেকে তোমার সবচেয়ে বেশি। এখন দেখো এখানে কিন্তু আরও কিছু ব্যাপার স্যাপার আছে। ব্যাপার স্যাপারগুলো কি দেখো, এমকে কনভার্ট করা যায়। তো এই অঙ্কগুলো করার সময় এমকে যদি কনভার্ট করো, এম মানে রো ভি, কই থেকে আসলো? রো মানে এম বাই ভি, কথাগুলো বোঝো। তাহলে এম মানে রো ভি, তাহলে রো ভি মানে আবার এ এইচ, কথাটা বুঝো। দেখো এ মানে আবার পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে কথা। আবার এটা তাহলে পাই আর মানে আবার ডি বাই টু, তার উপর স্কোয়ার, এখানে এইচ। তো এগুলা আমার ডিপেন্ড করবে এই টাইপের অঙ্ক চলে আসতে পারে, কারণ যদি হ্যান্ড ক্যালকুলেশন থাকে, কথাটা বোঝো, মানে ক্যালকুলেটর এখানে খেলা তো থাকতেছে না, আমাকে হাতে এত বড় বড় অঙ্কগুলো যদি একটা দুইটা আমরা করে যেতে পারি না, তাহলে আমাদের সিরিয়ালটা কিন্তু অনেক আগে আগে চলে আসবে। সবাই কিন্তু এই অঙ্কগুলো পারবে না, কিন্তু আমরা একটু চেষ্টা করব, বুঝতে পারছো? অ্যান্ড লাস্ট পার্ট কর্মদক্ষতা। লাস্ট পার্ট হচ্ছে কর্মদক্ষতা। তো কর্মদক্ষতা এই টপিকটার মধ্যে কি কি আছে? কর্মদক্ষতার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে একটাই, ইটা মানে হচ্ছে power of out, power of in, কথাটা বুঝো, গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো ভাই পাওয়ার অফ আউট মানে ক্ষমতার যে কোনো একটা সূত্র। তো ক্ষমতার সূত্রটা আমি অনেকগুলো শেখালাম, সবচেয়ে বেশি আসে কোনটা? সবচেয়ে বেশি আসে হচ্ছে M G H by T, এটা থাকে পি ইন, কথা বুঝো, এটা থাকে হান্ড্রেড পার্সেন্ট, কথা বুঝছো? তো এখান থেকে তোমাকে কিন্তু দক্ষতা বের করতে বলবে বা যাই যাই বলুক না কেন। তাহলে এখন তুমি খেয়াল করে দেখো, এ দেখো এইটা এইখানে চলে আসবে, তার মানে ইটা বা এখানে হচ্ছে একশো, আর এটাকে আমরা একবার বলতে পারি এম জি এইচ, এখানে বলতে পারি পি ইন টি। দেখো এখন ভাই তোমাকে এখান থেকে যদি বলে টাইম বের করো, কোনো বিষয় না, তাহলে ইটার মান তো দেওয়া থাকবে এত পার্সেন্ট কর্মদক্ষতা, যদি বলে কর্মদক্ষতা বের করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট উপরে গুণ করে দিবা, কোনো সমস্যা নেই। তাহলে এখন ইটা মানে যদি বের করতে যাও M G H by T গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। দেখো এখানে একটা প্যাচ আছে, এখানে অঙ্ক অনেক বড় আসার সম্ভাবনা আছে, কারণ এম আছে এইচ আছে। যদি এখন যদি কুয়াবার চৌবাচ্চার কনসেপ্ট ঢুকে দেয় তাহলে সেম জিনিসটা ওখানে ব্যবহার করবা, পরিপূর্ণ অর্ধপূর্ণ, ঠিক আছে না? আর যদি এম কে কনভার্ট করতে বলে তো এম কে কনভার্ট করা কেবল শিখালাম, এম মানে কি রো ভি, রো ভি মানে আবার এ এইচ, কথাটা বুঝো, এটা মানে পাই আর স্কোয়ার এইচ। তো এই বিষয়গুলো তো আমাকে মাথায় রাখতেই হবে। সো কর্মদক্ষতার ক্যালকুলেশন অনেক বড় হবে, সবাই কিন্তু পারবে না, কিন্তু তুমি যদি পেরে যাও তোমার সিলেটটা অনেক এগিয়ে যাবে। তো এই যে টপিকগুলো বলছি দেখো, এই টপিকগুলো খুব ভালো করে পড়ো ভাই। কাজ ও শক্তি সংক্রান্ত যত জিনিসপাতি আছে, পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ, ধ্রুব বল দ্বারা কৃত কাজ, তবে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ খুবই গুরুত্বপূর্ণ। গতিশক্তি বিভব শক্তির মধ্যে কী কী আসবে বলে দিচ্ছি, কিন্তু ক্ষমতা সংক্রান্ত ব্যাপারগুলো বলে দিচ্ছি। কর্মদক্ষতা আশা করি একটা সুন্দর প্রিপারেশন হয়ে যাবে। তো এখান থেকে যে বড় বড় অঙ্কগুলো আছে কীভাবে ছোট করতে হবে সেটার জন্য আমি এই যে আগামী ক্লাসে আমি আপলোড দিয়ে দিব এবং প্রত্যেকটা অধ্যায় নিয়ে এভাবে কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, দেখা হবে ইনশাল্লাহ। বিজয়, টেনশন করবো না, আল্লাহর নাম করে পড়াশোনা করো, খুব ভালো মতন পড়ো। দুই দিন ভার্সিটির দুই দিন মানে ছাব্বিশ তারিখে চব্বিশ তারিখ পর্যন্ত প্রিপারেশন নিতে থাকবা, তারপরে দুই দিন তুমি নিজেকে রিল্যাক্স রাখবা, ফ্রি রাখবা, বারবার রিভাইজ করবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।